মক্কার তরুণ ছাগল পালতো মুশরিকের বিশ্বনবী আর আবু বকর আনহ একবার গেলেন যে দেখে এই ছোট এই তরুণ দাঁড়ায় আছে বিশ্বনবী বলেন আমি খুব ক্ষুধার্ত তোমার কাছে কি দুধ আছে ছাগলের আব্দুল ইবনে মাসুদ বলে আছে বলা আনা মোকামান কিন্তু যে দুধ আছে এটা আমানতের আমি দিতে পারবো না বিশ্বনবী এইটা শুনেই তারা টার্গেট করে ফেলছে আনা মোকামান দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখায় আমার মালিকের দুধ আপনি পথিক আপনারে দিতে পারি না বিশ্বনবী টার্গেট করে ফেলছেন এরে আমার কাজে লাগাইতে হবে বিশ্বনবী বলেন আচ্ছা ঠিক আছে দুধ দিও না কিন্তু এমন ছাগি আছে কিনা যেই ছাগির সাথে কোনো ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসে নাই বাচ্চাও নাই এরকম ছাগি ছাগির থেকে যদি আমি দুধ খাই তাইলে তো সমস্যা নাই বলতেছে এরকম ছাগির থেকে দুধ খেলে সমস্যা নাই কারণ এরকম ছাগি ওলান থেকে দুধ আসবেও না বলতেছে ঠিক আছে এরকম একটা ছাগি নিয়ে আসো নিয়ে আসা হল বিশ্বনবী বিসমিল্লা বলে ওই ছাগির ওলানে হাত দিলেন হাত দিতে দেরি পুরো ওলানটা দুধে ভরে ভরে যেতে দেরি হয় না আর দহন করে পেট খেলেন এই দৃশ্য আব্দুল হৃদয়ে দাগ কাটলো এই মরজে দেখে তিনি বললেন আসাদু আল্লাহ ইলাহা আন্না ওহাম্মদ রসোল্লাহ তিনি ষষ্ঠ মুসলিম ছিলেন ছয় নম্বর মুসলমান ওনাকে টার্গেট করে বিশ্বনবী দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেইন উনি সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বুঝে বেশি ফিকি জ্ঞান ওনার মধ্যে বেশি বিশ্বনবী ওনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায় কিন্তু বিশ্বনবী নিজে মাসুদের আবদুল্লাব মাসুদের কাছ থেকে কোরআন শুনত বিশ্বনবী একবার বললেন একরা আলাইয়া মাসুদ ইবনে মাসুদ একবার শোনাও তো কোরআন দেখি আবদুল্লাবনে মাসুদ বলে আকরা আলাইকা ও আলাইকা উনসেল নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়ব বিশ্ব আন বললেন ইন্নি গাইরি। আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্য পড়ুক আমি শুনবো এটাও আমি ভালোবাসি সুরা নিসা তিনি তেলাওয়াত করে শুনিয়েছেন এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বিশ্বনবী ওনাকে ধরিয়ে দিয়েছেন উনি হয়ে গিয়েছেন আবদুল্লাহ ইবনে আব্বাস হয়েছেন রঈসুল মুফাসসিরিন উনি হয়ে গিয়েছেন ফাকিহুল উম্মাহ ওনার চাইতে বড় ফকি এই পৃথিবী আর দেখবে না চিল্লায়ে বলেন সুবহানাল্লাহ উনি বলতেন ওয়াল্লাহি ওয়াল্লাহি ইল্লাযী লা ইলাহা গায়রু মা উনজিলাত সূরাতুন মা উনজিলাত সূরাতুন ইল্লা ওয়া আনা আ'লামু এইনা উনজিলাত ওয়া ফিমা উনজিলাত বিশ্বনবী এমনভাবে কোরানের তার সামাকে দিয়েছেন কোরানে যত সুরা নাজিল হয়েছে যেখানে নাজিল হোক না কেন আমি জানি এটা কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এমন একটা সুরা নাই যে সুরার কোথায় নাজিল হয়েছে আমি মাসুদের জানা নাই কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই এরকম ঘটবে নাচিল্লায় বলেন লাহর বর এ আবদুল্লা ই নিমশ শাক চালান হোমরে ফারুকের সময় কুফার চিফ জাস্টিস ছিলেন